যদি এইটা না করি তাহলে কি এমপি হওয়া যাইবে, ক্ষমতায় যাওয়া যাইবে? তাহলে কিসের লোভে পাইছে? কথা কয় না। নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, সব করে, কিন্তু ইসলামী আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে, জোরে করে। কিসের মহব্বতে করে না? ওই ক্ষমতার মহাব্বত, দলের মহাব্বত, সম্মান ইজ্জতের মহাব্বত, এক কথায় দুনিয়ার মহাব্বত। কথা ঠিক কিনা? তা আমি জিজ্ঞাসা করি, আবু জাহেলের ভিতরে বিশ্বাস ছিল, জবানে স্বীকারও করত, কিন্তু ক্ষমতার মহাব্বতে আর নেতাগিরির মহাব্বতে আল্লাহ রসুলকে নেতা মানতে পারে না, ইসলামকে আদর্শ মানতে পারে। আপনার ভিতরে বিশ্বাস আছে, জবানেও স্বীকার আছে, আপনি আল্লাহকে আল্লাহ পাকের বিশ্বাস আপনার ভিতরে আছে, কোরআন হাদিসের বিশ্বাস আপনার ভিতরে আছে, নবীর মোহাব্বত আপনার ভিতরে আছে, কিন্তু নবীর আদর্শ মানতে পারতেছেন না, তার নেতা মানতে পারতেছেন না। কথা কয় না, কথা কয় না। কিসের মহাব্বতে? ক্ষমতার মহাব্বতে। কিসের মহাব্বত? কথা কন। তা আবু জাহেল তো ক্ষমতার মহাব্বত আল্লাহ রসুলের নবী মানে নেয়, নেতা মানে নেয়। আপনিও ক্ষমতার মহাব্বতে আল্লাহ রসুলকে নেতা মানতেছেন না, তা আপনার ভিতরে আবু জাহেলের ভিতরে পার্থক্য কোথায়? বাবা আমার কথাটা বুঝাইতে পারছি কি? রাগ হইছেন নাকি আপনারা? তা আবু জাহেলের ভিতরে আর আপনার ভিতরে কোনো পার্থক্য? কাজী বাবা, তিন জিনিসের সমন্বয় ঈমান। কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে আমলে প্রমাণ করা আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের সৈনিক, আমি ইহুদি খ্রিস্টানের দালাল না। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন জিনিসের সমন্বয় আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ ভাইরা, বাংলাদেশে পঁচানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান, বেসরকারি হিসেবে পঁচানব্বই। এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম আছে? ব্যবসা করতে গেলে ইসলাম আছে? শিক্ষার মধ্যে কথা কইয়েন, ক্লাস ওয়ান থেকে নিয়ে শুরু করিয়া মাস্টার ডিগ্রি পর্যন্ত আপনি কোথাও দেখাইতে পারবেন যে মুসলমানের সন্তানদেরকে আল্লাহর পরিচয় শিখানো হয়, নবীর পরিচয় শিখানো হয়? আছে? বরং এইটা শিখানো হয় যে ঢেউয়ে, সাগরের ঢেউয়ে ঢেউয়ে ফেনা হইছে, ফেনার থেকে পোকা হইছে, পোকার থেকে ব্যাঙ হইছে, ব্যাঙের থেকে বানর হইছে, কালের বিবর্তনে ঘষায় ঘষায় বানরের লেজ ফুটিয়ে মানুষ হইছে।
কথা কয় না? হ্যাঁ, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, নদী, যা কিছু আমরা দেখি সব প্রাকৃতিক গতিতে ন্যাচারাল ভাবে নিজে নিজে সৃষ্টি হয়েছে, কেউ বানায় নাই না কেউ বানাইছে? কথা কয় না, কে বানাইছে? আরো জোরে বলেন কে? এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমাদের জাতীয় শিক্ষা যেগুলো আছে, এই শিক্ষা কারিকুলামে কোন পৃষ্ঠায় কোন ক্লাসের কোন বইয়ের মধ্যে লেখা আছে আল্লাহ বানাইছে, দেখাইতে পারবে? কথা কয় না। যদি কোনো বাচ্চার কলবের ভিতরে এই শিক্ষা ঢোকে যে সব বিজ্ঞানের থিওরি অনুযায়ী এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, কেউ বানায় নাই, তো ওটা কি মুসলমান থাকবে না নাস্তিক হইবে? কতক্ষণ এই নাস্তিক বানানোর পদ্ধতি আছে, মুসলমান বানানোর পদ্ধতি, জোরে বলেন পদ্ধতি। এখন আবার স্লোগান দিতে আছে, দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেবো, যারে খুশি তারে দেব। আবার শুরু করতে চাইতেছে ট্রান্সজেন্ডার। তুমি ছেলে, তোমার যদি মনে চায় মহিলা হইতে, মনে মনে ভাববা তুমি মহিলা হয়ে গেছো, মহিলাদের সাথে চলাফেরা করবা, তাদের সাথে ঘুমাবা, তাদের সাথে থাকবা, কোনো সমস্যা নাই। নাউজুবিল্লাহ কইতে মনে চায় না? তাহলে শিক্ষার মধ্যে ইসলাম, কথা কয় না, ব্যবসার মধ্যে, সামাজিক অনুষ্ঠান আচার আচরণের মধ্যে, একটা বিয়ের অনুষ্ঠান দেখলে মনে হয় না যেটা হিন্দুদের অনুষ্ঠান না খ্রিস্টানের অনুষ্ঠান না ইহুদিদের অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান তো ওরকম হইতেই পারে না। তাহলে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান দাবি করলাম, শিক্ষায় ইসলাম নাই, ব্যবসায় ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, আমলের মধ্যে কথা কয় না, কথা কয় না, আমলের মধ্যে ইসলাম। তা আপনার কোন জায়গায় ইসলাম নাই, আপনি তো কেমন মুসলমান? আপনি তো একটা ভণ্ড মুসলমান, কি কথা ঠিক না? এই মুসলমানই নিয়ে মাওলার দরবারে কি কি নিয়ে দাঁড়াইবে, কোন সাহসে দাঁড়াইবে? মাওলার দরবারে মুসলমান বলে পরিচয় দেওয়া যাবে? কথা কয় না, যাবে? রাষ্ট্রীয় আইনের মধ্যে ইসলাম, কথা কয় না, আছে? রাষ্ট্রীয় আইনের মধ্যে জেনার আইন আছে। ক্রস কোয়ার্টারে গিয়া যদি কেউ জেনা করে, পতিতাবৃত্তি করে, এটা বলে যায়। জেনার লাইসেন্স নাই আমাদের? কথা কয় না রে, আমার কথা কি বোঝা যাইতেছে? জেনার আইন আছে, সমকামিতার আইন সমকামিতার আইন এখনো পাশ হয় নাই, পাশ হওয়ার পথে না, আশেপাশে অনেক দেশে পাশ হয়ে গেছে। এদেশে শুধু বাকি আছে কিছু দাড়ি টুপিওয়ালা মানুষ একটু গর্জন দেয়, বিরোধিতা করে, এই জন্য এখনো সাহস পায় না। কথা ঠিক না? নইলে যদি একটু চুপ থাকেন, সমকামিতার আইন দেশে পাশ হয়ে যাইবে। লিভিং টুগেদার আইন তো আছেই। যদি কেউ আপোষে মিললে মিশা বিবাহ বহির্ভূত সহ অবস্থানকে বলে লিভিং টুগেদার। বিয়ার দরকার নেই, ছেলে আর মেয়ে একসাথে মিলে মিশে থাকবে, এত বলে কোনো দোষ নাই। এদের বিচারের কোন আইন আমাদের সংবিধানে। এগুলো কি মুসলমানের না কাফেরের আইন? কথা কয় না, কথা কন। এই কুফুরি আইন, কুফুরি সমস্যা আমাদের সমাজ থেকে দূর করা লাগবে না? চেষ্টা করা লাগবে না? লাগবে না? কেমনে চেষ্টা করবেন? খালি নামাজ পড়লে এটা সব বাইরে দূর হবে? রোজা রাখলে কিয়ামত পর্যন্ত রোজা রাখবেন, দূর হবে? কথা কইয়েন ভাইয়া, শুধু দোয়া করলে হবে? চেষ্টা করা লাগবে না? যদি দোয়া করলেই দূর হইতো, তা আল্লাহ রসুলের চেয়ে বড় দোয়া কি কে আছে? সে কাফেরদের বিরুদ্ধে চেষ্টা করতে ময়দানে নামছিলেন কেন? কথা হয় না, নামেন না? তাতে আল্লাহ রসুল দোয়া করতেন কেন? সাধ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী প্রত্যেকটা মুসলমানকে স্ব অবস্থানে থাকতে অন্যায়ের বিরুদ্ধে চেষ্টা করা লাগবে না? লাগবে না? এটা কি ফরজ না সুন্নাত? জোরে কন। যার যেখানে যতটুকু ক্ষমতা আছে, আপনার পরিবারের মধ্যে আপনার ক্ষমতা আছে, আপনার ছেলে গাঁজা খায়, মদ খায়, খারাপ কাজ করে, তাকে পরিবর্তন করার ক্ষমতা আপনার নাই? আপনার ভাই এই অপরাধ করতেছে, তাকেও পরিবর্তন করার ক্ষমতা আপনার নাই? আপনার কর্মচারী অপরাধ করতেছে, তাকে পরিবর্তন করার ক্ষমতা আপনার নাই? ধরে কন। রাষ্ট্রের ভিতরে যারা এই মাদক চালান করতেছে, জেনাবে বিচার করতেছে, বিভিন্ন ঝামেলা করতেছে, এইটা পরিবর্তন করার ক্ষমতা সরকারের নাই? কথা হয় না? যার যেখানে যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করিয়া এই অন্যায়কে সমাজ থেকে দূর করার চেষ্টা করাও কি নমস্কার? ধরে কন। এই অন্যায়ের বিরোধিতা না করিয়া যদি এর সহযোগিতা করেন, ক্ষমতার মহাব্বতে, কিসের মহাব্বতে? গদির মহাব্বতে, এমপির মহাব্বতে, এদের সহযোগিতা না করলে এমপি হওয়া যাইবে না, মন্ত্রী হওয়া যাইবে না, ক্ষমতায় যাওয়া যাইবে না, গম চুরি করা যাইবে না, চাউল চুরি করা যাইবে না, দেশের সম্পদ চুরি করিয়া বিদেশে সম্পদ করা যাবে, রডের পরিবর্তে বাঁশ দেওয়া যাবে। তা আপনি চুরির নিয়াতে, ক্ষমতার নিয়াতে যদি এদের সহযোগিতা করেন, কুফুরি আদর্শের সহযোগিতা করেন, বাবা আপনার ভিতরে আর আবু জাহেলের ভিতরে কোনো পার্থক্য হইতে পারে? জোরে কোন পারে? আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মোমেন হওয়ার তৌফিক দান করুন।